আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি তাদের জন্য জিমেইল একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ অ্যান্ড্রয়েড ফোন কোনো না কোনো জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন থাকতে হয়। আপনি প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করবেন, জিমেইল লাগবে। আপনি আপনার কন্ট্যাক্টস, ফটোস, ভিডিওস এগুলো গুগলে সিঙ্ক করাবেন, সেক্ষেত্রেও জিমেইল লাগবে। মোট কথা প্রতিটা ক্ষেত্রেই অ্যান্ড্রয়েড ফোন ইউজের ক্ষেত্রে আপনার জিমেইলটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আজ এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই জিমেইলের ভুলে যাওয়া পাসওয়ার্ড রিসেট করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Imrul and welcome to my channel. Welcome back. এখন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে খুব সহজে কিভাবে সেটা রিসেট করে নিতে পারেন। বাট তার আগে একটু বলে নেই, আমার এই চ্যানেলে আপনি পাবেন এই টাইপের আরও অনেক টিউটোরিয়াল এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ নিচের সাবস্ক্রাইব বাটনটি থেকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন easily. And thank you so much যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। জিমেইলের ভুলে যাওয়া পাসওয়ার্ড রিট্রিভ করতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। সেটিংসে গিয়ে খুঁজে বের করবেন গুগল, অথবা কারো কারো সেটে থাকতে পারে অ্যাকাউন্টস। গুগলে ট্যাপ করবেন। এখন আপনার ফোন যদি কোনো জিমেইল দিয়ে লগ ইন করা থাকে তাহলে সেটা এখানে দেখাবে। আমারটা দেখতে পাচ্ছেন লগ ইন অলরেডি করাই আছে। এখন মনে করেন আপনি যেই জিমেইলটার পাসওয়ার্ড রিসেট করতে চাচ্ছেন সেটা এখানে লগ ইন করা নেই, সো সেটা এখানে অ্যাড করে নিতে হবে ফার্স্টে। এখানে যে জিমেলটা দিয়ে লগ ইন করা আছে ওটার উপরে ট্যাপ করতে হবে। আমার ফোনে আসলে অনেকগুলো জিমেল দিয়ে লগ ইন করা আছে, যাই হোক সেটা ব্যাপার না। নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ট্যাপ করবেন। এখানে আসবে চেকিং ইনফো। এরপর যেই জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড আপনি ভুলে গিয়েছেন সেই জিমেল অ্যাড্রেসটা এখানে টাইপ করবেন। এরপর নেক্সটে ট্যাপ করবেন। এখন স্বাভাবিকভাবেই ও আপনার কাছে পাসওয়ার্ড চাইবে, কিন্তু আপনি তো পাসওয়ার্ড ভুলে গিয়েছেন। নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন ফরগট পাসওয়ার্ড, ওখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাবেন ও আপনার কাছে আপনার লাস্ট পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন সেটা যদি মনে থাকে তাহলে সেটা দেওয়ার জন্য বলছে, বাট আমাদের যেহেতু পাসওয়ার্ড মনে নেই সেজন্য আমরা নিচে বাম দিকে একটা অপশন পাবো ট্রাই অ্যানাদার ওয়ে, ওখানে ট্যাপ করব। এখন জিমেইল অ্যাকাউন্ট খোলার সময় আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেটার লাস্ট দুই ডিজিট ও আপনাকে দেখাবে মনে করানোর জন্য। আপনাকে সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে, তাহলে সে আপনাকে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। সো এখানে আমি আমার সেই ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে সেন্ডে ট্যাপ করতে হবে। এখন ওই নাম্বারটা কিন্তু আপনার অ্যাক্টিভ থাকতে হবে, কারণ ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। ভেরিফিকেশন কোডটা অলরেডি চলে এসেছে আমার ফোনে। এখন যেহেতু ম্যাক্সিমাম ফোনে ভেরিফিকেশন কোড আসলে সেটা অটোমেটিক্যালি নিয়ে নেয়, আমারটাও নিয়ে নিয়েছে। আপনাদের যদি না নিয়ে নেয় তাহলে মেসেজ অপশনে গিয়ে কোডটা ম্যানুয়ালি কপি করে বসিয়ে দিবেন। সো নাম্বার ভেরিফাই হয়ে গেলে আপনাকে এখন নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য অপশন দিবে। আর পাসওয়ার্ড নর্মালি আট সংখ্যার হতে হবে এবং এর মধ্যে অক্ষর এবং নাম্বার মিলিয়ে দিতে হবে। সো আমি এখানে নতুন পাসওয়ার্ড টাইপ করছি। পাসওয়ার্ডটা আবার রিটাইপ করতে হবে, মানে আবারও আপনাকে কনফার্ম করতে হবে। এরপর নিচের দিকে ডান পাশে যে নেক্সট লেখাটা আছে ওখানে ট্যাপ করবেন। এখন দেখতে পাচ্ছেন welcome screen চলে এসছে। এখানে নিচে ডান দিকে দেখতে পাবেন I agree একটা অপশন আছে, ওখানে I অ্যাগ্রিতে অ্যাগ্রি করে দিবেন। গুগল সার্ভিস লোড হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট লোড হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ওই জিমেলটা দিয়ে লগ ইন হয়ে গিয়েছে, তার মানে আমার পাসওয়ার্ড রিসেট সাকসেসফুলি হয়েছে। আমি জাস্ট মোবাইল ফোনের সেটিংস থেকে কিভাবে জিমেইলের পাসওয়ার্ড রিসেট করে নেওয়া যায় সেটা দেখালাম। আপনারা চাইলে কিন্তু ল্যাপটপ কিংবা ডেস্কটপ পিসি থেকেও এটা চেঞ্জ করতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।